দর্শক, বহু প্রতীক্ষার পর আমাদের সীমানায় চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছি জামাল ভাইকে। জামাল ভাই, আসলাম ভাই, পুরনো ক্যামেরা নতুন করে আমার হাতে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? যাক আলহামদুলিল্লাহ ভাই, তাও যে একটা শুরু করছেন।
আচ্ছা, শুরু করছি। এখন সূর্য কোন পাশে বলেন?
হ্যাঁ, সূর্য তো একবারে মাথার উপরে মনে হইতেছে।
মাথার উপরে আছে, তাহলে ছাতা সরায় ফেলেন। নতুন ক্যামেরায় একটা ঝকঝকে চেহারা দেখায় আর কি।
যাক
তো ভাই আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ফোন দিচ্ছিলাম, আপনার মোবাইল বন্ধ।
ও ভাই মোবাইলে
আপনি একটা মোবাইল কিনেন আগে, বুঝছেন? কারণ এই মোবাইলের কারণে 1.5 ঘন্টা এই রাস্তায় দাঁড়ানো।
একটু সমস্যা।
আমি আর ওই যে এক ভাই আসছে, ভাইয়ের সঙ্গে কাকতালীয়ভাবে ঘাটে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাইকে আপনিও চিনেন, আমিও চিনি।
হ্যাঁ ভাই তো এর আগে মনে হয় আসছিলেন না ভাই?
আসছিলেন, আমি ভালো করে মনে নাই কিন্তু চিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই আসছিলেন।
আচ্ছা, তো কি অবস্থায় আছেন বলেন?
এই তো ভাই চাষবাস শুরু করছি।
চাষবাস শুরু করছেন।
হ্যাঁ
প্রথমে একটু বলেন আমাদের গারল ছাগলের কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
নতুন ট্রাক্টরও আনছেন, দূর থেকে দেখছিলাম।
হ্যাঁ ভাই খুব বেশি ভালো।
এদিকে কিছু রোপণ করছেন নাকি?
হ্যাঁ ভাই এদিকে ওই যে লাউ আর মিষ্টি কুমড়া দিয়েছি।
এই যে কি লাইট যাক।
হ্যাঁ এগুলা লাউয়ের এগুলো।
আচ্ছা, সার দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ সার দিয়ে দিয়েছি।
আচ্ছা, আর ওই পাশে কি দিচ্ছে ওরা?
ওই দেখো আপনার ওই যে লাউয়ের দানা দিতেছে।
পুরো লাউ।
পুরো না, এই যেখান থেকে এই সোজাটা দিয়েছে, ওই দিকটা মিষ্টি কুমড়া দিয়েছি।
আর তাহলে চীনা চীনা বুনবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ চীনাটা যে চীনা জ্বালাই গেছে, আসেন চীনা।
কোন কি?
হ্যাঁ চীনা জ্বালাই গেছে।
দর্শক, আমাদের টাঙ্গাইলে আমরা ছোট সময় যেটা দেখতাম যে চীনা ছিল একটা খাবার, ছোট ছোট হয়, মানুষ তখন খুব অভাব ছিল তো জামাল ভাই, তখন আমাদের এলাকায় দেখতাম যে মানুষ আসলে চীনার চালের ভাত খেত এবং অনেক বাড়িতে গম এবং চাল মিক্সড করে ভাত রান্না করে খাইতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তো সেই চীনা নতুন করে এখন পশুর খাবার হিসেবে ব্যবহার হয় বা পাখির খাবার হিসেবে ব্যবহার করা হয়, যেটা জামাল ভাই গত বছর উদ্যোগ নিয়েছিলেন যে চাষ করবেন, কিন্তু গত বছর বীজ আনার পরেও
চীনা, হ্যাঁ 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 ভাই চীনাটা কেবল তো বের হচ্ছে। এ দেখেন এগুলো সমস্ত চীনার ইয়ে, এটা 3-4 দিন হলো। এই যেখানে হ্যাঁ এই যে চীনা, এই যে এগুলো চীনা মোটামুটি আজকে 4-5 দিন বয়স চলতে।
এই যে না, এখানে কি ঘাস মারার ওষুধ দেন নাই?
এগুলো আপনার ওই চাষ দিয়ে দিয়েছে, দেওয়ার পরে তখন ইয়ে করবে।
আচ্ছা, একটু যেটা বলছিলাম, তো চীনা কিন্তু সাধারণত মানুষ খাবার ভাতের পরিবর্তে খাইতো, কিন্তু এখন পাখিরে খাওয়ায়, তো যে কারণে এখন চীনার ডিমান্ড আগের চেয়েও বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হাতে পারবে। এখন মানুষ পাখিরে খাওয়ায়। হ্যাঁ ভাই আপনি ধানের থেকে অনেক গুণ বেশি ধান। ধরেন এক বিঘা জমিতে যদি আপনি ধান আমাদের চর এলাকায় ছিটায় বুনে তো 8-10 মণ হয়। চীনাও প্রায় এরকম বিঘাতে 8-10 মণ হয়। তো চীনার প্রাইস হলো আপনার 4,000 টাকা মণ, আর হলো ওই ধানের প্রাইস ধরেন 1,000-1,200 টাকা মণ।
আচ্ছা,
এই কারণে
অথচ আগে কিন্তু চীনার দাম কম ছিল, ধানের দাম বেশি ছিল, যে কারণে মানুষ ধানের পরিবর্তে চাল উৎপাদন করতো চীনার থেকে, সেটা অনেক মানুষ খেত।
ধানের দাম বেশি ছিল। হ্যাঁ চীনার থেকে।
কিন্তু এখন ব্যাপারটা গেছে উল্টে।
হ্যাঁ উল্টে।
এখন যে কারণে চীনের মার্কেট ভ্যালু অনেক বেশি, সাধারণত পাখির খাবার হিসেবে এখন ব্যবহার করা হয়।
হ্যাঁ পাখির খাবার হিসাবে মানুষ ব্যবহার করে।
আর কাউন তো চিনেন,
হ্যাঁ কেমন চিনি অবশ্য।
তো এবার চীনাটা করতেছি, যদি আল্লাহ যদি ভালোভাবে করায় তাহলে সামনে হয়তো চীনাটা আর একটু বেশি করবো, কাউনও করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এগুলো খুব ভালো খাবার, দামি খাবার।
হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে যে, আরেকটা বলছিলাম আমি উটস জব, সেই জবটা আপনি করবেন, কারণ জব বিশ্বব্যাপী এত চাহিদা, এটা মানে আপনি কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ, ওর জব আমাকে ওই যে গম করার জন্য বলতেছে, আপনার হলো জাজিরার
গমের দাম ওই চালের মতোই বা আরও কম, কিন্তু আপনার জবের দাম চাল গম এই চিনের চেয়ে কয়েক গুণ বেশি।
চালের মতন নিয়ে। হ্যাঁ, অনেক বেশি।
এটাকে উটস তৈরি করে, তো এই খাবারটা অনেক উপকারী, এই জন্য আপনি ওইটার দিকে চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করে। আচ্ছা ভাই, ট্রাক্টর আলহামদুলিল্লাহ ভাই, ট্রাক্টর তো নিয়ে এসেছি প্রায় দিন দশেক মতন হতে চললো।
ট্রাক্টরের কি অবস্থা আপনাদের?
আমাদের নিজেদেরও জায়গা জমি চাষবাস করতেছি, আবার দেখা গেলো যে কেউ যদি বলতেছে যে ভাই আমাদের একটু চাষ করে দেন, আমরা করে দিচ্ছি চাষ, যেন মানুষের উপকার হয়।
নাসির ভাইয়ের 50 বিঘা জমিতে এবার কি রোপণ করতেছেন যেন?
নাসির ভাইয়ের জন্য 15 বিঘা কাজ করতেছি, 50 বিঘা করার কথা ছিল। নাসির ভাই আমারে বলছে যে ভাই আমি এই 15 বিঘেই আমি খরচ মেনটেন করতে আমার জন্য সমস্যা হতেছে, আপনি আমার জন্য 15 বিঘাই করেন।
আচ্ছা, তাহলে 15 বিঘা হইলেও আপনি তো চাষাবাদ পুরোটাই করছিলেন
হ্যাঁ, কিন্তু চাষাবাদ যেহেতু পুরোটা করে ফেলেছিলাম চাষ দিয়ে পরে চিন্তা করলাম যে জমিদার ফেলে রেখে লাভ নেই, তো ওগুলো আমি নিজেই আবার কিছুটা করতেছি।
না? সেটা করছেন।
হুম,
আমি বলছি 50 বিঘা জমি চাষ করতে গেলে যে পরিমাণ টাকা দরকার, কিন্তু আমরা যারা কৃষিকাজের সঙ্গে জড়িত না তারা তো ব্যাপারটা জানি না।
হ্যাঁ, না না,
তো না জেনেই হুট করে আমরা একটা কাজ শুরু করে দেই, পরে দেখা গেল মাঝপথে যদি আমি ফেলে যাই তাহলে তো আমার কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই হবে না।
এই যে যেমন গতবার আমরা এই জমিতে যা কিছু করছিলাম, তো সেটা কিন্তু আমরা প্রথম আমাদের অভিজ্ঞতা ছিল না, সেকেন্ড হচ্ছে বৃষ্টিপাত হয় নাই, 3 নম্বর হচ্ছে যে আমরা সময় মতো পানিটাও দিতে পারি নাই, ফসলও ভালো হয় নাই, আবার দামও কমে গেছে।
হ্যাঁ, না না, দাম কমে গেছে।
যেমন ধরেন এখন,
মরিচে তো দামই ছিল না আমরা যখন মরিচ ইয়ে করি।
হ্যাঁ না ধরেন এখন গতবার এই টাইমে আমরা আলু কিনতাম 80 টাকা 100 টাকা কেজি, সেই আলু 20 টাকা কেজি এবার।
হ্যাঁ, 20 টাকা কেজি,
তারপরে গতবার আমরা এই টাইমে পেঁয়াজ কিনতাম 150 টাকা কেজি, 1 কেজি পেঁয়াজ আনতাম 150 টাকা কেজি, কিন্তু এবার পেঁয়াজের দাম কত? 60-70।
60-70।
তাহলে এখন গতবার যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো কিন্তু এবার না হইতে পারে।
হ্যাঁ,
এখন ভাইয়া এখানে আসছেন, ভাইয়া মনে করছেন যে আমাকে যতটুকু বলছেন যে 3 লাখ টাকার মধ্যে মোটামুটি 50 বিঘা জমি চাষ হয়ে যাবে।
হুম,
তো আমার তো মনে হয় আপনি যে আগাছা নাশক দিচ্ছেন আর এই যে ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছেন, এতে তো বিল হয়েছে মনে হয় লাখ তিনেক, না হলেও 2-2.5 লাখ আছে।
হ্যাঁ, ওরকমই। ওটাকে খালি চাষ আর পচা মারতেই আপনার প্রায় আপনার এক বিঘাতে ধরেন প্রায় 1,500 থেকে 2,000 টাকা করে খরচ শুধু পচা মারতে, চাষ তো পরের কথা।
তাহলে আমরা যে এখানে যে প্রায় 25 বিঘার মতো চাষ করছি, তাহলে 25 বিঘায় ওনার যদি 15 বিঘা 50 বিঘায় আপনি বাজেট দিয়েছিলেন 15 লাখ টাকা, তো সেখানে আমার এইখানে কি 15 লাখ টাকা দিচ্ছেন প্রাথমিক বাজেট, এরপরে আবার এগুলোর রক্ষণাবেক্ষণের ব্যাপার আছে না, এই যে ডিপের ব্যাপার আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমি ভাবিনি যে ভাই এটা কন্টিনিউ করতে পারবে না, তাহলে হয়তো করবে আস্তে আস্তে, হয়তো আমি এটা করে দেবো। তো পরবর্তীতে ভাই আমার একবারে পুরোপুরিভাবে বলেছে যে ভাই আমি 15 বিঘার উপরে আপনার হলো 600 ফিট আর এদিকে হলো 360 ফিট, এই জায়গার মধ্যে সীমাবদ্ধতা থাকবেন, আমি এর বাইরে একটা টাকা খরচ বহন করতে পারবো না। তা আমি যে চাষবাস করে দিয়েছিলাম ওইগুলো নিয়ে পচা মেরে দিয়েছিলাম, তা এগুলো নিয়ে তো প্রায় 1 লাখ টাকার উপরে খরচ।
হুম
তা বলছে যে ভাই ওটার দেখে আমি খরচ করতে পারবো না। তো তাহলে ঠিক আছে, আপনি যতটুকুন আপনি পারবেন অতটুকুন আপনি করেন, ঠিক আছে না ভাই?
হুম না, যতটুকু পারবেন ততটুকু করবেন, ঠিক আছে।
কেউ যদি
আবার দেখা যায় এতটুকু যে মাঝখানে গিয়ে যদি আমি হাল ছেড়ে দেই তাহলে তো কিছুই হবে না।
তা মাঝখানে হাল ছেড়ে দিলে তো আপনি তো কিছুই পাবেন না, যদি আপনি মাঝখানে হাল ছেড়ে দেন এটা।
তো এটা আমাদের ভাই ব্রাদারকে আরো সতর্ক হইতে হবে যে কোনো কাজে ধরেন আজকে ওই প্রজেক্টে তো আমার কাজ করার কথা ছিল, কোনো কারণে ভাইয়া যখন না করছেন আমি আর ভাইকে বলি নাই, পরে আপনার সঙ্গে কথা হওয়ার পরে আপনার দায়িত্ব নিয়ে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো কারণে ধরেন 5 লাখ টাকা দিছে, ধরেন 5 লাখ দিছে বা 3 লাখ দিছে,
হ্যাঁ, এ যাবৎ পর্যন্ত মোটের উপরে 1 লাখ টাকা পাঠাইছে, আর তো কোনো টাকাই দেয়নি।
আচ্ছা যাই দিছে, এখন এটা দেওয়ার পর যদি মাঝখানে কাজটা বন্ধ করে দেয় আপনি বিপদে পড়বেন না, বিপাকে পড়বেন না?
হ্যাঁ অবশ্যই,
তো আমি বলছি যে ওই জায়গার থেকে আমাদেরকে আরো সচেতন হতে হবে যে কোনো কাজ আপনি যদি 100 টাকা খরচ করার কথা যদি সেখানে 100 টাকার উপরে বাজেট না রাখেন, সেখানে গিয়ে আপনি 90 টাকা 99 টাকা খরচ করলেও পুরোটাই আপনার লস হতে পারে, পরে এটা নিয়ে আর একটু মন খারাপ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো ব্যাপার না, আমাদেরকে আরো সতর্ক হয়ে কাজ করতে হবে।
মনে করেন ওটা ভাই এটা তো আর আমাদেরকে ধার বা উধার নিতেছি না, একটা কাজে দিয়েছে।
না
এখন সে কাজ যদি প্রপারলি সে যদি খরচ বহন না করে তাহলে তো আর আপনার এটা দায়ভার আমি নিব কিসের জন্যে?
ড্রাইভার তো আপনি নেবেন না,
আপনি কাজ করতে দিয়েছেন, আমি কাজ করাইতেছি, এখন মাঝপথে এখন সার লাগবে, মাঝপথে এটাতে পানি দিতে হবে, মাঝপথে আরও কিছু লেবার বহন করতে হবে।
কারণ গতবার আমরা পানি দিয়ে কুলাইতে পারি না, এবার যদি সেই সিস্টেমটা হয় যে বৃষ্টি আসলো না, তখন আপনি কি
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার জন্যে আপনি যদি, আমি ভিডিওর মাধ্যমে আমি ভাইদের বলতে চাই যে ভাই এটা যদি আপনি পারফেক্টলি যদি খরচ বহন না করেন তা আমার মনে হয় এখান থেকে আপনার এখনই এটা আপনাকে কুইট করা উচিত আমি মনে করি।
এখনই স্টপ করা দরকার, যার দরকার নেই।
হ্যাঁ, সে আপনি খরচই বহন করেন না, আপনি 3 দিন 4 দিন 5 দিন ফোনই দেন না, আমি কেন আপনার সাথে এটা ইয়ে করতে যাব?
আচ্ছা, তো ভাইয়াও দেখবেন, হয়তো ভাইয়া দেখলে হয়তো ব্যবস্থা নেবেন,
হ্যাঁ অবশ্যই আমি চাই যেন সে ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে সে যেন তার গাফিলতি যেন সে না করে, সে যেন এটাতে যা প্রপারলি খরচ সেটা করলে তার এটা ফল হয়তো আল্লাহ দিবে, আল্লাহ দিবে।
হয়তো ফল আসবে, এছাড়া তো আর আসবে না।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি এখন মিষ্টি কুমড়া জ্বালাইছে ওনার?
হ্যাঁ, চলেন দেখাচ্ছি।
ওদিক থেকে এদিকে আসলাম, এদিকে বেড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, বেড়ার ভাই কাজ শুরু করছি, আমাদের এগ্রো বাংলার বেড়ার কাজ শুরু করছি। যে আপাতত শুরু করলেই হয়তো 2 হাত 2 হাত 4 হাত করতে করতে হয়তো এক সময় হয়ে যাবে।
কিন্তু এগুলো দিয়ে বেড়া দিলে কি পোষাবে? এগুলোর দাম কেমন?
এগুলো ধরেন পার স্কোয়ার ফিট 15 টাকা করে পড়ছে। আর হলো ভাই আমার নেটের কথা বলছিল, ওগুলো হলো আপনার 12 টাকা করে। তো 2-3 টাকার লাগে। এটা আবার দিয়ে ছাগল গারল আবার সমস্যা দেখা দিচ্ছে, মানে এটার পরে ছাগল গারল রেখেছিলাম, তো ওই ছাগল গারল কিন্তু পোশাক পায়খানা করে ওদের গা নষ্ট হয়ে যেতেছে। ওই জন্য পরে চিন্তা করলাম যে তাহলে এটা দিয়ে ঘিরে নি।
আচ্ছা, এটাতে গিললে আর কি ছাগল গারল আর কি লাভ দিয়ে উপর দিয়ে হয়তো গেলে এটা যাইতে পারে, কিন্তু নিচ দিয়ে যাইতে পারবে না।
না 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 না, এরকম তো।
তো এই জন্য ভাবছেন এটা কি আলম ভাইয়ের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, আলম ভাই তো 2-3 দিন ধরে আসবো আসবো করতেছে, আলম ভাই তো আসতেছে না।
ও না, তাহলে কি নাসির ভাইয়ের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, নাসির ভাইয়ের সাথে আমার 3-4 দিন ধরে কোনো কথা বলা নেই।
না না, এইটার ব্যাপারে কার সঙ্গে কথা হয়েছে?
না, এটা না, নাসির ভাইয়ের সাথে কথা হয়নি, আমি আলম ভাইকে বলছি যে দেখে
ও আচ্ছা আচ্ছা। আর এই যে এই পাশ দিয়ে আমরা বেড়া দিচ্ছি যেটা, এটা আমাদের এগ্রো বাংলার।
এটা এগ্রো বাংলার জন্য এটার বেড়ার কাজ চলতেছে।
আচ্ছা,
অন্তত পক্ষে ভাই এখন তো সবাই চাষবাস করতেছে, তো যদি ছাগল গরু আমরা যদি ছেড়ে রাখি তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে আমাদের প্রবলেম দেখা দিবে।
প্রবলেম দেখা দিবে,
এই কারণের জন্য শুরু করছি, হয়তো আল্লাহ আস্তে আস্তে শেষ হবে।
আস্তে আস্তে শেষ হবে। আচ্ছা,
এই যে হলো নাসির ভাই, আমরা সব গাছ এগুলা হয়তো লিটে হয়েছে, ওদিক করে গেলে গাছ বড় হয়ে গেছে।
এটা ব্যাপার না, দু একদিন আগে পরে বোনা হয়েছে, দু একদিন আগে পরেই হবে।
হ্যাঁ,
তাহলে এখান দিয়া এই রাস্তার এদিক থেকে,
এখান থেকে এটা 15 বিঘা হলো আপনি এদিকে এখানে 600 ফিট, আর এদিকে হলো 360 ফিট। 600 ফিটের হলো নাসির ভাই আমার একটা ওই লিখে ইয়ে আর্ট করে দিয়েছিল যে ভাই এই এরিয়ার মধ্যে আমি খরচ বহন করব, আপনি এতটুকুনের মধ্যে আপনি যা পারেন আমার জন্য করেন।
আচ্ছা এখানে গাছ তো তিনটা দেখছি, বীজ করা দিছিলেন
বীজ 3টা 4টে কোনো, হ্যাঁ
তিনটা চারটা, কোন জাতের বীজ দিছিলেন?
এটা হলো আপনার ওই ইস্পাহানি হলো রক।
আচ্ছা, আমরা ইস্পাহানি দিছিলাম।
হ্যাঁ
তো ইস্পাহানি, তারপরে আপনার লাল তীরেরা খুব ভালো বীজ দেয়।
হ্যাঁ, না আমি কৃষি অফিসারকেও দেখাইছি, কৃষি অফিসার বলছে যে যেমন ভাই এটার বীজ ভালো।
আচ্ছা, তাহলে ইসের, তাহলে আমাদের এই নাসির ভাইয়ের কাজ আপনার মোটামুটি শেষ এখনো তো?
হ্যাঁ, নাসির ভাইয়ের কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা যে সব পানি টানি দিতেছি, পানি দেওয়ার কাজ চলতেছে, ঢালাওভাবে পানি দিতে হয়। আপনার খালি এমনি পানি দিলে তো ধরেন নেওয়া হবে না, এগুলো কিছু জমি ধরেন কুদেল দিয়ে খুঁড়ে খুঁড়ে দিয়েছি, আর কিছু জায়গা আবার চাষ করেও দিয়েছি, যেখানে কিছু চাষ করে করা হয়েছে ওই পারেও কিছু চাষ করে দিয়েছি।
আচ্ছা, ও ওই বাবু ভাইয়ের ঘরের ওই পাশেও আছে না?
হ্যাঁ, ওই পারেও আছে সবগুলাই।
একটু দাঁড়ান, এই যে বাবু ভাইয়ের ঘর, বাবু ভাইয়ের ঘরের ওই পাশেও আমাদের নাসির ভাইয়ের জমি আছে, আর ওই যে ওখান থেকে পানি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গাছগুলো একটু বড় হয়েছে,
এটা হয়তো একদিন দুদিন আগা পিছা হয়তো এর থেকে সামনে গেলে আরো বড় হয়ে গেছে,
হয়েছে, সামনেগুলো আরো বড় হয়েছে, ওগুলো আরো আগে রোপণ করা হয়েছে।
ওগুলো আরো আগে রোপণ করা হয়েছে। এগুলো যেমন ধরেন কত সুন্দর হয়ে জ্বালাইছে।
হ্যাঁ,
এখন এদেরকে যদি আপনি যত্ন না করেন, আপনি যদি মনে করেন যে আমি 15 বিঘা 2-3 লাখ খরচ করেছি, করে আমি অনেক কিছু করে ফেলেছি, তাহলে কিন্তু ভাই এটা কিছুই হবে না।
কিছুই হবে না, কারণ এখান থেকে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এই গাছগুলোর যত্ন নিতে হবে, যত্ন নিলেই হয়তো আল্লাহ তাআলা রত্ন দিবে, এছাড়া তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, এটা যদি আপনি ঠিকভাবে যদি এটা পরিচর্যা না করেন তাহলে আপনি কি করে হবে?
আচ্ছা, এই যে এগুলো, হ্যাঁ সুন্দর,
হ্যাঁ, এই যে ঢালাওভাবে পানি দিতেছি, শুধু তো আর আপনার এই গাছের গোড়া না, এগুলো যখন রস যখন আপনি ভিজে থাকবে তখন এগুলো রসটা টানবে না।
তখন এই রসগুলো এদিকে টানবে না,
আর যদি আপনার শুধু এই জায়গায় দিই তাহলে দেখা গেল যে আপনার অন্য অন্য জায়গাগুলো টানে নেবে।
টাইনা নিবে। আচ্ছা, ওদিকে চলেন। এই পাশে কি দিছেন?
এ পাশে আমাদের ওই যে ওই আপনার মূলা টুলে প্রথম যেদিন ট্রাক্টর নিয়ে আসি সেদিন একটু চাষ করেছিলাম, একটু মূলের বীজ ছিল সেটা দিয়েছিলাম ভাই, হলে
এই যে এই জায়গায় ভাই, আর লাল শাকও দিচ্ছেন নাকি?
লেবার টেবার খাবে।
লাল শাক দিচ্ছেন?
ও লাল শাক হয়নি ভাই,
জায়গা দিয়ে এটা দেখা যায়
মূলাটাই হয়েছে। হলে ট্রাক্টর নিয়ে এসেছিলাম, বলছি তাহলে দেখি চাষ করে দিয়ে একটু চাষ দিয়ে
মূলা হয়েছে। এই পাইপগুলা কার?
এই পাইপটা নিয়ে এসেছি আমি ওই 14 কেজি।
নতুন?
হুম,
আমার পাইপও কিন্তু নতুন আছে, বুঝছেন?
হ্যাঁ
আর চাষাবাদ করা অত সহজ না। গত বছর পানির অভাবে চাষ করতে পারছিলাম না, তো পরবর্তীতে এই যে এই খামারের জন্য লাস্টে প্রায় 50-55 হাজার টাকা খরচ করে কিন্তু ডিপ মেশিন বসাই দিয়েছিল, এটা আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আমাদের ওই যে বেড়ার কাজ চলতেছে,
আচ্ছা, আর এটা এই ঘরে কি করবেন?
কোনটা ভাই? এটা ওই যে ইয়ার ট্রাক্টর রাখি,
ও ট্রাক্টর রাখার জন্য।
ট্রাক্টর রাখার জন্য।
উপরে টিন কয় ফুট দিছেন?
উপরে টিন হলো আপনার 10 10 20 ফুট আছে।
20 ফুট।
আর এই যে আমরা লাউ এই যে খাওয়ার লাগে দিয়েছিলাম, এই যে ঝাঁকা টাকা ধরেন দিয়েছি, হয়তো আর ফুলও চলে আসতেছে।
হ্যাঁ, ফুল চলে আসছে। এগুলোতে পানি দিছেন নাকি?
হ্যাঁ, এগুলো পানি দেওয়া আছে ভাই, সব যদি পানি দিয়েছে।
কিন্তু এই যে আমাদের এই পাশে প্রচুর কাশফুল থাকার কারণে এখন মানে কাশফুলের ছড়া
হ্যাঁ হ্যাঁ, না ভাই কাশফুল গেলে এই যে এগুলো সব কাটতেছে, বুঝছেন?
না, সেটা বলি নাই, কাশফুলের কারণে পুরো ঝাঁকাটাই আর কি একটা সৌন্দর্য দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা সৌন্দর্যের প্রতীক মনে হচ্ছে। এখন কার্তিক মাস শুরু তো হয়ে গেছে।
হ্যাঁ, কার্তিক মাসের আজকে প্রায় মনে হয় 10-12 তারিখ মনে হয় কার্তিক মাসে।
আচ্ছা, তো এই হচ্ছে। আর এই যে আমাদের কলা গাছ নিয়ে আসছিলেন আমাদের আলম ভাই, সেই কলা গাছ না?
এগুলো পরে আমি নিয়ে এসেছি, এগুলো এখনো ইয়ে হয়নি। আলম ভাই যেগুলো নিয়ে এসেছে ওগুলো গাছ লেগে গেছে।
ও আলম ভাই আনছে, যে এগুলো আলম ভাই আনছিলেন না?
হ্যাঁ, এগুলো আলম ভাই নিয়ে এসেছে, এই যে চারটা।
আচ্ছা, এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, এগুলো চারটা ভালো আছে।
এগুলোর চেহারা ভালো। আর এই পাশে কি এগুলো? মরিচ গাছ।
এটা হলো, এগুলো হলো মূলা, এগুলো মরিচ, এগুলো মরিচ।
এই যে মরিচ গাছ, মরিচ গাছ। আর এদিকে আছে মূলা।
হ্যাঁ,
আর ওই পাশে কি দিচ্ছেন? মূলা খাইছেন তো?
না মূলা এখনো খাইনি ভাই, খাইলে শাক উঠাই দিতেছি, নিয়ে যান।
হ্যাঁ, কি কন? না, আমি নেওয়ার লেগে না, আপনার এই শাক তো খাওয়ার সময় হয়েছে। ধনিয়া কি মরে গেছে?
ধনে ভাই এই যে বুঝতে পারেনি ওই লোক এই যে সার ছিটাই দিয়েছে পানি দিয়ে, আর সার ছিটাই দেওয়ার কারণে উনি মরে গেছে,
এই কাজটা কে করছে? এত জরিমানা ধরবেন, কারণ ওরা না বুঝে কিন্তু গত বছর এরকম আমারও ক্ষতি করছে।
বুঝছেন?
মানে বুঝুক আর না বুঝুক, সার দিতে হবে, এই করতে হবে, বুঝে না।
হ্যাঁ
এই যে এতগুলো ধনিয়া মরে গেছে না, গত বছর আমাদের 2 বিঘা জমিতে ধনিয়া নেই এরকম।
হ্যাঁ
এগুলা কি বেগুন গাছ?
হ্যাঁ, এটা বেগুন গাছ, এটা চারা হলে এগুলো ইয়ে আমরা তুলে নিয়ে যে ট্রান্সফার করে লাগাবো। আর এই যে এগুলো করে করেলার গাছ, এগুলা আপনার উপরে মুসুরি আর নিচে ইয়ে দিয়েছিলাম ভাই। হ্যাঁ, তো ওটা দেওয়াতে
না, মশাইটা অনেক উপকার করছিলেন, কারণ প্রতিদিন 4টা 5টা কিন্তু কয়েল যায়, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই ঠিক ছিল। এই
এ যা যা,
লাগাই দেন, লাগাই দেন, লাগাই দেন, ঢুকে না।
আমরা এই ঘরটি প্রথম উদ্দেশ্য ছিল যে রান্নার কাজে ব্যবহার করব, তো পরবর্তীতে গারল ছাগলের প্রয়োজনে আবার ছাগল রাখছিলাম। তো এখন ডাক্তারের পরামর্শে জামাল ভাই আবার এর ভিতরে গারল দিয়ে দিছে আর ছাগল ওই পাশে রয়েছে।
হুম, ছাগলটাকে আলাদা করে দিয়েছি ভাই।
এই তো ভাই।
হ্যাঁ
আচ্ছা, একটু শুধু দেখানোর জন্যই ঢুকছি, আমিও দেখি না কদিন ধরে, ওদের কথা আমার খুব মনে হয়, কারণ আমি আসলে তো নিজেও ওদেরকে খাওয়াই।
হ্যাঁ ভাই। আচ্ছা, হ্যাঁ
এই হচ্ছে গারল আমাদের।
হ্যাঁ
তো বেশ কয়েকদিন পরে দেখলাম, আসলে আমি একটু ঝামেলায় আছি, ঝামেলা আলম ভাই আর জামাল ভাই জানেন।
হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ আপনার সব ঝামেলাগুলো দূর করে দিক।
আর ঝামেলা দূর হবেই, মানুষের ঝামেলা থাকে, বিপদ আপদ থাকে, সেটা তো চিরদিনের জন্য না।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা আসবে যাবে, এটা কোনো ব্যাপার না।
আর ঝামেলার দরকারও আছে ভাই, বিপদ আপদ ঝামেলা দরকার আছে।
হ্যাঁ ভাই,
আপনার মাঝে মাঝে যদি একটু অসুস্থ হন, তাহলে শরীরটা যখন সুস্থ হয় তখন আপনি অনেক হালকা হয়ে যান।
হ্যাঁ হালকা হয়ে যান। হ্যাঁ,
তো মানুষের জীবনেও কিছু বিপদ আপদ এবং ঝামেলা দরকার আছে, যেটা গেলে পরে আপনি পূর্ণ শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন।
আবার হয়তো এগিয়ে যাওয়া যাবে।